আপনার ত্বকের প্রাকৃতিক যত্নে আনুন Moor Mud Facial Bar. Europe থেকে সংগ্রহ করা পুষ্টি সমৃদ্ধ Moor Mud বার শতাব্দী ধরে ব্যবহৃত হচ্ছে সৌন্দর্য চর্চায়। এটি ত্বককে গভীরভাবে পরিষ্কার, টোন, এক্সফোলিয়েট এবং ময়েশ্চারাইজ করে। এর বিশেষত্ব: ব্রণ প্রতিরোধে সহায়তা করে, ত্বককে ফর্সা ও উজ্জ্বল করে, বয়সের ছাপ কমাতে কার্যকর, প্রাকৃতিক উপাদানে সমৃদ্ধ। লেমন গ্রাস ত্বককে সতেজ রাখে। লিকোরিস এক্সট্র্যাক্ট ত্বকের দাগ কমায়। গ্রেপ সিড অয়েল ও অলিভ অয়েল ত্বককে মোলায়েম ও পুষ্টি যোগায়। নিয়মিত ব্যবহার করুন আর পান স্বাস্থ্যোজ্জ্বল, উজ্জ্বল ও তারুণ্যময় ত্বক। Moor Mud Facial Bar, সৌন্দর্যের নতুন গোপন রহস্য। আজই অর্ডার করুন। যোগাযোগ নয় নয় ছয় নয় নয় দুই তিন এক সাত ছয় তিন। ভিডিওটি বন্ধুদের শেয়ার করুন, একটা কমেন্ট বা লাইক করে দেবেন। আজই নিয়ে আসুন মোদিকেয়ারের Moor Mud Facial Bar, সৌন্দর্যের নতুন গোপন রহস্য।